ওমানে বাংলাদেশ দূতাবাস কাউন্সিলর ট্যুর সার্ভিস আয়োজন করেছে। আগামী চার থেকে ছয় ডিসেম্বর দোফার সাল্লায় প্রবাসীরা সরাসরি অংশ নিয়ে পাসপোর্ট জমা, গ্রহণ এবং কনস্যুলার সহ দূতাবাসের অন্যান্য সেবা গ্রহণ করতে পারবেন। এ কার্যক্রমে নেতৃত্ব দেবেন লেবার কাউন্সিলর মেজর মোহাম্মদ রাফিউল ইসলাম এবং পাসপোর্ট ও ভিসা কাউন্সিলর মোহাম্মদ আনিসুর রহমান। প্রবাসীরা তাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে দূতাবাস সংক্রান্ত সকল সমস্যার সমাধান নিতে পারবেন। সেবা প্রদান পূর্বে আগাম নিবন্ধন করে নিয়মিত যে স্থানে এই কার্যক্রম চলে সেখানেই এই ট্যুর সেবা অনুষ্ঠিত হবে। দূতাবাসের লক্ষ্য প্রবাসীদের জন্য সেবা আরও সহজ ও মানুষবান্ধব করা। প্রবাসীদের উপস্থিতি নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে, যাতে তারা নিজেদের প্রয়োজনীয় কনস্যুলার কার্যক্রম সম্পন্ন করতে পারেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।